সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। তবে আমরা কিন্তু কাহারোল হাটের শেষ সময় রয়েছি। শেষ সময়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দেব বলে। আজ ছিল ১৩ই আগস্ট ২০২২ শনিবার, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে। এখানে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে, কানে মুখে দেখছেন।
মনসুর।
ভাই কত চাইলেন চাচা?
হ্যাঁ,
কত চাচ্ছেন? ৩৫। কত বললেন? কত বললেন?
আমি বলছি 29।
29, 35, 29। বয়স? বয়স দুই দাঁত। 35 এবং 29। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 35 এবং 29।
15 দিনে
কত হলে ছাড়া যাবে চাচা?
আবার
কত হলে ছাড়া যাবে?
34 হলে দিব, 33 34।
33 34, 33 এবং 34। শুধু ফ্রেম, মানে মাংস ধরাইতে হবে আর কি। দেখি আমরা এই পাশে কিছু।
আরে বাবা, যদি দেও তো দেও, আমার হলে পেশাল পড়লাম কি বাবা দিবেন?
কত
কত কোন দে কত?
কত বলছেন ভাই?
7,000 কত বেশি নাকি?
কত বলছেন?
35,000 বলছি। 37 38 করা।
আর উনি কত বললো?
ইনি বলছে 35।
35, 35। আর ইনি বলছে 37 38 বলছে, তবুও দেয় নাই। জোয়ান জোয়ান কত হলে ছাড়া যাবে?
38.5।
38.5। আচ্ছা আচ্ছা, এই যেটা 38.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে দুইটা হাড্ডি সার দেখছি, একেবারে শুকনো হাড্ডি।
শুকনো হাড়ি ভাই, আমরা শুকনো হাড়ি।
শুকনো হাড্ডি মানে শুধু ফ্রেমটা আছে।
ফ্রেম আছে, জান আছে, শিং আছে, রং আছে, মাথা।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন? কত চাচ্ছেন জোড়াটার দাম?
দাম তো আছে 65।
65।
নাই কিছু।
দাম দর চলছে।
জোড়া ছোট্ট করে কই 70, 70 আর ওটা
কত বলছেন ভাই? কত বলছেন?
অত চুপা চুপি নাই, 60 ভাঙি কথা তুমি।
60 ভাঙে। আর উনি বলছে যে 65,000 বলছে, আর ইনি 60 ভাঙে বলে। 60 ভাঙে বলতে কত ভাই?
ভাই 60 ভাঙে বলছে, যদি দাম চাই তাহলে আমি দাম বলবো।
ও
60 ভাঙে 2000 কমে হয়, 4000 কমে হয়, আবার 1000 কমে হয়।
কম হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু 60 ভাঙাবেন না, এই জন্য দাম দরের আর আলোচনা নাই।
না না না, যেতে এক কথা শেষ।
কত হলে ছাড়া যাবে?
60 পার হলে ছাড়া যাবে না, আমি ভাঙে হলে নিতে পারবো ভাই।
60 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, 60 পার হলে বিক্রি হবে।
দেখা
60 ভাঙে বলছে।
যা আছে ভাই, আছে আছে। দেখেন উঁচা মাথা বিশাল গরু।
আমরা একটু দেখি এই পাশে, এই পাশে দেখছি। ভাই ভালো আছেন? আপনাদের এগুলা এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
35,
35। কত বলে? কত বলে?
31, 32।
31 32। কোনটা এটা? এটা ওইটা
এইটা কত? এটা ছোট, এটা ছোট ভাই, এটা কত?
দাম 35 ভাই। মোর নাতি গরু দি
দেখা দেখি চলছে আবারও।
না ভাই 35 করুন না ভাইয়া, বেচা কিনা কত দেবো? একবার 30 ভাঙে কত?
তুই কো ভাইয়া 30-এর এদিকে কোনো আলাম নেই।
28,000 টাকা দাম দেবো।
28 কেন এরকম আমি আরেকটা নিব।
হ্যাঁ ভাই, যদি আপনি নেবেন তাহলে আমরা কি নেবো?
ওই তো মাটি কাটা কোন কাছে গরু কাছে চেঙ্গা হাজার কাছে 33,000 গরুর কাছে লেভেল কেন 3,000 বিক্রি হবে না।
আচ্ছা কত বেচা কিনা একবার করে লেভেল দিব ওটা।
লেভেল মানে 3300 হবে না।
না নিলে 33 দিলে মনে
কত ছাড়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, এটা 2000 খরচ আছে
করেন যে আরো 500 টাকা লাগবে।
33.5।
ভাই, 2000 খরচ, পুরো কুমিল্লা যাবে ভাই।
হ্যাঁ খরচ আছে তো।
33.5। কোথায় কার জন্য কিনছেন?
কুমিল্লা এক ভাই আসছে ভাই।
কুমিল্লা। কতগুলা কিনছেন?
হ্যাঁ উনি 9টা কিনছি আর 5টা কিনবো।
9টা। আর 5টা কিনবেন? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত দাম দিলেন?
12 পিস করে।
এটা
এটা ছোট, এটা চলবে না আমার, সব নাভির উপরে লাগবে, নাভির সময়।
এটা চলবে না নাভির উপরে, মানে এটা বলছেন 30,
হ্যাঁ হ্যাঁ 30 বলছি,
30, আর উনি 31, 33,500।
এটা চলবে দেখেন,
এটা চলবে। কয় দাঁত? কয় দাঁত এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, এইখানে দেখছি কিছু, এগুলো তথ্য দিতে চাই।
না এটা হোক, এটা চলবে না।
এটা কত চাচ্ছেন? এটা
এটা 45 চাচ্ছি।
এটা কত হলে ছাড়া যায় লাস্ট? 36। 45 চাওয়া, 36 হলে বিক্রি হবে। কয় দাঁত এটা? জোয়ান জোয়ান জোয়ান।
কেন করলো 36 টাকা কয়, 36 টাকা কয়।
এটাও দেখা দেখে চলছে। ওটা কত বললেন?
এটা 35 বলছি ভাই।
35। আর ভাই গেল 36। আর এটা এটা
হ্যাঁ, উনি 36, 36। এটা 31 বলছি।
এটা দাম 31। এটা কত চাইলো লাস্ট?
এটা উনি লাস্ট চাইছে 35।
35। 31 এবং 35। এই দেখছেন দেখা দেখি চলছে। এই যে এখানে একটা দেখছি। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন? কত বলে?
31 কয়।
31।
মোর ছবিও ভাই উঠবে।
39 আর 31। এই যে দেখছেন দাম দর শুরু হয়ে গেছে।
দাম কটা হাজার?
আজ এই বড় চাষার।
কাটা হাজারটা কি?
38।
কাটা হাজার মানে 38।
30 চাইছি, 38 আছি। হ্যাঁ, 30 ভাঙবো। হ্যাঁ
30 ভাঙাতে বললেন।
জি জি,
আর কত চাইলো উনি?
উনি 36।
36 আর 30 ভাঙাতে। আচ্ছা আচ্ছা, 36 এবং 30 ভাঙাতে
একবার না, 10 টাকা
দাম দর চলছে। এটা কত বলছেন রফিকুল ভাই?
আমরা ধরে যাবো না।
কত বলছেন ভাই?
36 বলছি ভাই, উনি 43।
36। কত চাইলো উনি? 43। তাহলে এখন টোটাল কতগুলো কিনলেন?
টোটাল হলো ভাই আরিয়া আছে, আরিয়া প্রায় 60টা মতো, আর গাভী 9টা।
আর গাভী 9টা।
9টা এই সামনে মারছে।
তো কোথায় বাঁধছেন? চলেন তো আমরা একটু দেখতে চাই। আচ্ছা, আপনি
আরে 1000 পাবো।
তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
01717 15 28 44।
হ্যাঁ জি ভাই।
তো চলেন আমরা একটু দেখতে চাই। তাহলে এগুলো হলো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এগুলো হলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এইগুলা।
হ্যাঁ এগুলো।
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামের মধ্যে আছে?
এটা সর্বোচ্চ আছে আপনার 35,
সর্বনিম্ন
সর্বনিম্ন আছে 37 আর 45, 45 আর 37।
37, সর্বোচ্চ 45 আর নিচে 37। এগুলো গরু তো অনেকগুলাই কিনছেন।
হ্যাঁ গরু অনেকগুলো ভাই।
আচ্ছা, তো ভাই কোথায় কিনছে?
ভাই ওই যে গাড়ি যে গাভিগুলো কিনছি না, গাভিগুলো ঠিক করছে, ওই গাভিগুলো নিয়ে গেলো।
হ্যাঁ,
আর আমার এখানে 9টা গরু আছে, ওইগুলো ফের আমাদের না, এই পাশ থেকে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে 9টা।
হ্যাঁ এই পাশে 9টা আছে, আর গাভিগুলো নিয়ে গেছে।
আচ্ছা, উনি গাভী গরু ওখানেই। ও আচ্ছা আচ্ছা, তো কত ট্রাক ভাড়া কত হয়েছে?
গাভিগুলো ট্রাক ভরা কুমিল্লা হলো আপনার 20 ফিট গাড়ি তো, ওইটা উনি দাম চাইছে 21,000, আর আমি বলছি 18,000।
হ্যাঁ হ্যাঁ,
আর মাঝামাঝি এটা হবে আর কি।
18,000।
আর পরিচিত গাড়িতে ওনার কাছে আমি সবসময় গাড়ি নেই, আটক হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো আজ আটক হবে না। আজকে কেমন রেট কেমন পাইলেন?
না না, রেট মোটামুটি পাইছি, কিনতে সুবিধা পাইছি।
কিনতে সুবিধা পাইছেন?
জি জি, সকালবেলা একটু,
তো আমরা দেখলাম যে শুরু থেকে রেটটা নাকি একটু বেশি ছিল, শেষের দিকে একটু কমেছে।
হ্যাঁ সকালবেলা একটু রেটটা বেশি ছিল, আর শেষে একটু কম পাইলাম ভাইয়া। ওই জন্য এখনো কিনতেছে ভাই, ও কিনতেছে আরো 4টা 5টা গাড়ি কিনে না ভাই, যেহেতু গাড়িটা খালি যাচ্ছে।
আচ্ছা, আরো কিনতেছে। হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।